বন্ধুরা, আজকে আমার শ্রীশ্রী ভাগবৎগীতার পঞ্চম অধ্যায়ের চতুর্থ দিন। আমি পড়ছি, শুনুন। নাদত্তে কস্যচিৎ পাপং ন চৈব সুকৃতং বিভু অজ্ঞানানবৃতং জ্ঞানং তেন মোহন্তি জন্তব। শ্রীল প্রভুপাদের গীতার গান। ঈশ্বরের দত্ত নহে সেই পাপ পুণ্য, পাপ পুণ্য যাহা কিছু নিজ ইচ্ছা জন্য, অজ্ঞানজনিত সেই ভোগ ইচ্ছা করে, পাশে থাকি মায়া তারে জাপটিয়া ধরে। অনুবাদ: পরমেশ্বর ভগবান জীবের পাপ অথবা পুণ্য কিছুই গ্রহণ করেন না। অজ্ঞানের দ্বারা আবৃত হওয়ার ফলে জীবসত্তা এই প্রকৃত জ্ঞান সম্পর্কে মোহাচ্ছন্ন হয়ে থাকে। তাৎপর্য: সংস্কৃত শব্দ বিভুর অর্থ হচ্ছে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, যিনি অনন্ত জ্ঞান, শ্রী, যশ, বীর্য, ঐশ্বর্য এবং বৈরাগ্যে পরিপূর্ণ। তিনি সর্বদাই আত্মতৃপ্ত। পাপ এবং পুণ্য তাকে কখনোই স্পর্শ করতে পারে না। তিনি কোনো জীবের জন্যই কোনো বিশেষ অবস্থার সৃষ্টি করেন না, কিন্তু অজ্ঞানতার দ্বারা মোহাচ্ছন্ন হয়ে জীব বিভিন্ন পরিস্থিতির কামনা করে এবং তার ফলে তার কর্ম এবং কর্মফলের বন্ধন শুরু হয়। জীব ভগবানের পরা প্রকৃত জাত, তাই তার স্বরূপে সে পূর্ণ জ্ঞানে অধিষ্ঠিত, কিন্তু তা সত্ত্বেও তার শক্তি সীমিত হওয়ার ফলে সে অজ্ঞানের দ্বারা আচ্ছন্ন হয়ে পড়ে। ভগবান সর্বশক্তিমান, কিন্তু জীব তা নয়। ভগবান বিভু, কিন্তু জীব অনুসদৃশ। জীবাত্মার স্বাধীনভাবে ইচ্ছা করার স্বাতন্ত্র্য আছে, কিন্তু তার সেই ইচ্ছাকে ফলপ্রসূ করার ক্ষমতা কেবল সর্বশক্তিমান ভগবানেরই আছে। জীব যখন তার কামনা বাসনা দ্বারা মোহাচ্ছন্ন হয়ে পড়ে, তো ভগবান তখন তার সেই কামনা বাসনাগুলিকে তৃপ্ত করেন, কিন্তু তাদের ফলাফলের জন্য ভগবান কোনো অবস্থাতেই দায়ী নয়। বিভ্রান্ত হয়ে জীব তাই তার জড় দেহটাকেই তার স্বরূপ বলে মনে করে এবং অনিত্য সুখ ও দুঃখ ভোগ করতে থাকে। পরমাত্মা রূপে ভগবান প্রতিটি জীবের নিত্য সহচর। ফুলের কাছে গেলে যেমন তার গন্ধ পাওয়া যায়, তেমনি আমাদের খুব কাছে আছেন বলে ভগবান আমাদের অন্তরের সমস্ত কামনা বাসনাগুলির কথা জানেন। কামনা বাসনাগুলি হচ্ছে জীবের বন্ধনের সূক্ষ্মরূপ। জীব কামনা করে এবং ভগবান তার যথাযোগ্য পূর্তি করেন। তাই ইচ্ছে পূরণ করার কোনো শক্তি জীবের নেই, কিন্তু ভগবান হচ্ছে সর্বশক্তিমান, বাঞ্ছা কল্পতরু। তিনি সর্বতোভাবে নিরপেক্ষ, তাই তিনি অনুস্বাতন্ত্র্য স্বাতন্ত্র্য বিশিষ্ট জীবের ইচ্ছেই হস্তক্ষেপ করেন না। কিন্তু কেউ যখন স্বয়ং শ্রীকৃষ্ণকে পাওয়ার ইচ্ছে করে, তখন তিনি তার প্রতি বিশেষভাবে যত্নপরায়ণ হন এবং তাকে এমনভাবে উৎসাহিত করেন যে যার ফলে সে তাকে পেয়ে শাশ্বত সুখ আস্বাদন করতে পারে।
বৈদিক মন্ত্রে বলা হয়েছে, এষো উহবে সাধু কর্ম কারয়তি তং যমেভ্য লোকেভ্য উন্নিনিশতে ঈশৌ এবা সাধু কর্ম কারয়তি যমধ নিনিশতে অজ্ঞ জন্তুরনিশ হয়মাত্মন সুখ দুঃখয় ঈশ্বর প্রেরিত গচ্ছেত স্বর্গং বাস্য ভ্রমবে চ। ভগবান জীবকে সৎকর্মে প্রবৃত্ত করেন যাতে তার উন্নতি সাধন হয় এবং তিনি জীবকে অসৎকর্মে প্রবৃত্ত করেন যাতে সে নরকগামী হয়। সুখ দুঃখের উপর জীব সর্বতোভাবে নির্ভরশীল। বায়ু যেমন মেঘকে চালিত করে, তেমনি ভগবানের ইচ্ছের ফলে জীব স্বর্গে অথবা নরকে গমন করেন। তাই বদ্ধ জীব যে অনন্তকাল ধরে কৃষ্ণ বিমুখ হয়ে থাকার বাসনা করে নিজেকে বিভ্রান্ত করে, তাই সে সচ্চিদানন্দময় হলেও যেহেতু তার সত্তা ক্ষুদ্র এবং বদ্ধ, তাই সে তার স্বরূপ বিস্মৃত হয়। সে ভুলে যায় যে সে ভগবানের নিত্যদাস এবং তাই সে মায়াবদ্ধ হয়ে পড়ে। অজ্ঞানের দ্বারা আচ্ছন্ন হয়ে পড়ার ফলে সে বলে যে তার ভববন্ধনের জন্য ভগবানই দায়ী। এই কথার বিরোধিতা করে বেদান্ত সূত্রে বলা হয়েছে, বৈষম্য নৈঘৃণে নো সাপেক্ষাত্তাৎ তথা হি দর্শয়তি। যদিও সেই রকম মনে হয়, কিন্তু ভগবান কাউকে ঘৃণা করেন না অথবা ভালোবাসেন না। জ্ঞানেন তু তদজ্ঞানং যেষা নাশিতমাত্মনং তেষামাদিত্য বজজ্ঞানং প্রকাশয়তি তৎপরম। শ্রী প্রভুপাদের গীতার গান। অতএব জ্ঞান উপাজিলে মায়া নাশ, আত্মার স্বরূপ তথা সততই সতই প্রকাশ। সূর্যের প্রকাশে যথা অন্ধকার যায়, জ্ঞানের প্রকাশে তথা অজ্ঞানের ক্ষয়। অনুবাদ: জ্ঞানের প্রভাবে যখন অজ্ঞান বিনষ্ট হয়, তখন তার কাছে সব কিছু যথাযথভাবে প্রকাশিত হয়, ঠিক যেমন দিনমানে সূর্যের উদয়ে সব কিছু প্রকাশিত হয়। তাৎপর্য: যারা শ্রীকৃষ্ণকে ভুলে গেছে তারা অবশ্যই মোহাচ্ছন্ন, কিন্তু যারা কৃষ্ণ ভাবনাময় ভাবিত তারা তো কখনোই মোহাচ্ছন্ন হন না। ভগবদ্গীতাতে বলা হয়েছে যে সর্বজ্ঞান প্লবেন জ্ঞানাগ্নি সর্বকর্মাণি ন হি জ্ঞানেন সদৃশম। জ্ঞান সর্বদাই অত্যন্ত মর্যাদা সম্পন্ন। এই জ্ঞানের স্বরূপ কী? পূর্ণ জ্ঞান শ্রীকৃষ্ণের শরণাগত হওয়ার ফলেই লাভ করা যায়, যে কথা সপ্তম অধ্যায়ের 19 শ্লোকে বর্ণনা করা হয়েছে। বহুলাং জন্ম নামন্তে জ্ঞানবানাম প্রপদ্যতে। বহু বহু জন্মের পর জ্ঞানী যখন ভগবান শ্রীকৃষ্ণের শরণাগত হন অথবা কৃষ্ণ ভাবনায় ভাবিত হন, তখন তার কাছে সমস্ত তত্ত্ব প্রকাশিত হয়। যেমন দিনের বেলা সূর্যের আলোতে সব কিছু প্রকাশিত হয়। নানা জীব নানাভাবে মোহাচ্ছন্ন হয়ে পড়ে। উদাহরণস্বরূপ বলা যায় যে ধৃষ্টতাপূর্বক সে যখন নিজেকে ভগবান বলে মনে করে, তখন সে মায়ার সবচেয়ে গভীর ফাঁদে পতিত হয়।
জীব যদি ভগবান হয় তাহলে সে মায়ার দ্বারা মোহাচ্ছন্ন হয় কিভাবে? যদি তা সম্ভব হয় তাহলে বুঝতে হবে অজ্ঞানতা বা শয়তান ভগবানের চেয়েও বেশি ক্ষমতাশালী। যথার্থ জ্ঞান কৃষ্ণ ভাবনাময় মহাপুরুষের কাছ থেকেই লাভ করা যায়। তাই এই রকম যথার্থ সদ্গুরুর শরণাগত হয়ে কৃষ্ণ ভাবনামৃতের শিক্ষা হৃদয়ঙ্গম করতে হয়। সূর্য যেমন অন্ধকার দূর করে, সদ্গুরুও তেমন সম্পূর্ণভাবে অজ্ঞানতা দূর করতে পারেন। কেউ ব্যক্তিগত চেষ্টার ফলে উপলব্ধি করতে পারে যে সে তার দেহ নয়, সে তার জড় দেহের অতীত, তার স্বরূপ হচ্ছে তার আত্মা, কিন্তু তবুও আত্মা এবং পরমাত্মার মধ্যে পার্থক্য নিরূপণ করতে পারে না। কিন্তু কৃষ্ণ ভাবনায় ভাবিত সদ্গুরু শরণাগত হলে পূর্ণ ভগবত তত্ত্বজ্ঞান লাভ করা যায়। ভগবানের প্রতিনিধির সান্নিধ্য লাভ হলেই ভগবানের সঙ্গে আমাদের নিত্য সম্পর্কের কথা জানা যায়। ভগবানের প্রতিনিধি কখনো বলেন না যে তিনি ভগবান, কিন্তু তাকে ভগবানের মতোই সম্মান করা হয়, কারণ তিনি ভগবত তত্ত্ব জানেন। এ ভগবান এবং জীবের মধ্যে যে পার্থক্য রয়েছে তা জানা উচিত। ভগবত গীতার দ্বাদশ অধ্যায়ের দ্বিতীয় শ্লোকে ভগবান সেই জন্য বলেছে যে প্রত্যেক জীব এবং ভগবানের পৃথক পৃথক স্বরূপ আছে। অতীতে তাদের সকলেরই পৃথক স্বরূপ ছিল, এখনও আছে এবং ভবিষ্যতে মুক্তির পরেও থাকবে। রাত্রির অন্ধকারে যেমন সব কিছুই এক বলে মনে হয়, কিন্তু দিনের বেলায় সূর্যোদয় হলে প্রতিটি বস্তু তাদের যথার্থ রূপে প্রতিভাত হয়। জ্ঞানচক্ষু উন্মীলিত হলেও তেমন সব কিছুর স্বরূপ উপলব্ধি হয়। পরমার্থ সাধনের ফলে মাধ্যমে স্বরূপ উপলব্ধিই হচ্ছে যথার্থ জ্ঞান। তদ্বুদ্ধ স্তয়দ আত্মানো নস্ত নিষ্ঠা সৎপরায়ণা গচ্ছন্ত পুনরাবৃতম জ্ঞান নির্ধূত কল্লসা। শ্রী প্রভুপাদের গীতার গান। সেই জ্ঞান অনুকূলে বুদ্ধি নিষ্ঠা যার, আত্মজ্ঞান পরায়ণ সংসার উদ্ধার। যার বুদ্ধি ভগবানের অনুবাদ, যার বুদ্ধি ভগবানের প্রতি উন্মুখ হয়েছে, মন ভগবানের চিন্তায় একাগ্র হয়েছে, নিষ্ঠা ভগবানের দৃঢ় হয়েছে এবং যিনি ভগবানকে তার একমাত্র আশ্রয় বলে গ্রহণ করেছেন, জ্ঞানের দ্বারা তার সমস্ত কলুষ সম্পূর্ণরূপে বিধৌত হয়েছে এবং তিনি জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হয়েছেন। তাৎপর্য, ভগবান শ্রীকৃষ্ণই হচ্ছেন পরতত্ত্ব। সম্পূর্ণ ভগবদ্গীতা শ্রীকৃষ্ণের ভগবৎপত্তার কথা ঘোষণা করেছে। সমস্ত বৈদিক শাস্ত্র এই একই কথা বলা হচ্ছে। তত্ত্ববিদেরা পরতত্ত্বকে ব্রহ্ম, পরমাত্মা এবং ভগবান রূপে জানেন, তার ঊর্ধ্বে আর কিছু নেই। শ্রীকৃষ্ণ বলছেন, মত্ত পরতরং নান্যৎ কিঞ্চিদস্ত ধনঞ্জয়, অর্থাৎ হে অর্জুন, আমার থেকে শ্রেষ্ঠ আর কেউ নেই, কেউ নয়। নির্বিশেষ ব্রহ্ম সম্বন্ধেও ভগবান বলেছেন, ব্রহ্মণ হি প্রতিষ্ঠাহম, অর্থাৎ নির্বিশেষ ব্রহ্মেরও আধার হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ। সুতরাং শ্রীকৃষ্ণই হচ্ছেন পরাৎপর তত্ত্ব, যার মন, বুদ্ধি, নিষ্ঠা এবং আশ্রয় ভগবান শ্রীকৃষ্ণতেই নিত্য কেন্দ্রীভূত। অর্থাৎ যিনি পূর্ণরূপে শ্রীকৃষ্ণের শরণাগত, তিনি নিঃসন্দেহে সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে পুনর্জ্ঞানে পরম সত্যকে উপলব্ধি করেন। কৃষ্ণভক্ত পূর্ণরূপে ভগবান শ্রীকৃষ্ণের অচিন্ত্য ভেদাভেদ তত্ত্ব উপলব্ধি করতে পারেন। এই দিব্য জ্ঞানে যুক্ত হয়ে তিনি অবিচলিতভাবে মুক্তির পথে এগিয়ে চলেন। বিদ্যা বিনয় সম্পন্নে ব্রাহ্মণে গবি হস্তিনী শুনি চৈব সপাকে চ পণ্ডিতাং সমদর্শিনং। শ্রীল প্রভুপাদের গীতার গান। সমদর্শী হয়ে সে জ্ঞানের প্রভাবে বিদ্যা বিনয় সম্পন্ন ব্রাহ্মণে বা গবে, হস্তি বা কুকুর বা সে নীচ বা চণ্ডাল, সমদর্শী জ্ঞানী দেখে সবাই সমান। অনুবাদ: যথার্থ জ্ঞানবান পণ্ডিত বিদ্যা বিনয় সম্পন্ন ব্রাহ্মণ, গাভী, হস্তি, কুকুর ও চণ্ডাল সকলের প্রতি সমদর্শী হন। তাৎপর্য: কৃষ্ণভক্তি ভক্ত কখনোই জাতি অথবা কুলের বিচার করেন না। সমাজ ব্যবস্থার পরিপ্রেক্ষিতে একজন ব্রাহ্মণ একটা চণ্ডালের থেকে আলাদা হতে পারে, অথবা একটা কুকুর, একটা গরু, একটা হাতি জাতিগতভাবে ভিন্ন হতে পারে, কিন্তু ভগবত তত্ত্ব জ্ঞানীর দৃষ্টিতে এই দেহজাত ভেদগুলি নিরর্থক। তিনি সব কিছুর মধ্যেই পরমাত্মাকে দেখেন। তিনি দেখেন যে সমস্ত জীবের অন্তরে ভগবান শ্রীকৃষ্ণ পরমাত্মা রূপে বিরাজ করছেন। পরতত্ত্বের এই উপলব্ধি হচ্ছে প্রকৃত জ্ঞান। জাতি বর্ণ নির্বিশেষে ভগবান সকলকেই সমানভাবে কৃপা করেন, কারণ তিনি প্রতিটি জীবকেই তার সখা বলে মনে করেন এবং জীবের অবস্থা নির্বিশেষে পরমাত্মা রূপে সর্বদাই তার সঙ্গে বিরাজ করেন। চণ্ডাল এবং ব্রাহ্মণের দেহ ভিন্ন হলেও ভগবান তাদের উভয়ের সঙ্গে পরমাত্মা রূপে রয়েছেন। জড়া প্রকৃতির ভিন্ন ভিন্ন গুণের প্রভাবে জীব দেহের সৃষ্টি হয়, কিন্তু দেহ মধ্যস্থ জীবাত্মা বা পরমাত্মা চিদ্গুণগতভাবে এক, গুণগতভাবে এক হলেও জীবাত্মা এবং পরমাত্মার আয়তন ভিন্ন, কারণ জীবাত্মা কেবল একটি দেহে থাকতে পারে, কিন্তু পরমাত্মা প্রত্যেকটা দেহে বিরাজ করে। কৃষ্ণ ভাবনায় ভাবিত কৃষ্ণ ভক্ত এই তত্ত্ব সম্পূর্ণভাবে অবগত, তাই তিনি প্রকৃত জ্ঞানী এবং সমদৃষ্টি সম্পন্ন। জীবাত্মা এবং পরমাত্মার গুণগত সাদৃশ্য হচ্ছে যে উভয় সচ্চিদানন্দময়, আর তাদের বৈসাদৃশ্য হচ্ছে যে জীবাত্মা অনুচৈতন্য আর পরমাত্মা সর্বদেহে বিরাজমান বিভু চৈতন্য। বন্ধুরা, আজকে এই পর্যন্ত।